দুনিয়ার মানুষ, ওই দিনকে ভয় করো যেই দিন তুমি আবার আল্লাহর কাছে ফিরে যাইবা।
দুনিয়ার মানুষ, ওই দিনকে ভয় করো যেই দিন তুমি আবার আল্লাহর কাছে ফিরে যাইবা।
আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, ওই মাটি থেকে আমি তোমারে বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, ওই মাটি থেকে আমি তোমারে বানাইছি।
ওয়া ফিহা নুঈদুকুম, আবার ওই মাটির মধ্যেই তোমাকে যাইতে হবে রে বান্দা।
ফিহা নুঈদুকুম, আবার ওই মাটির মধ্যেই তোমাকে যাইতে হবে রে বান্দা।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার দ্বিতীয়বার আমি আল্লাহ তোরে ওই মাটি থেকে আবার বের করব।
মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার দ্বিতীয়বার আমি আল্লাহ তোরে ওই মাটি থেকে আবার বের করব।
আমি আবার আল্লাহর সামনে তোরে দাঁড়াইতে হবে।
আমি আবার আল্লাহর সামনে তোরে দাঁড়াইতে হবে।
এ বান্দা, ওই দিনকে ভয় কর।
এ বান্দা, ওই দিনকে ভয় কর, গুনাহ করতেছো করো, সমস্যা নাই, কিন্তু চিন্তা করো যে গুনাহ করতেছো ওই গুনার শাস্তি কি তুমি ওই হাসরের দিন ভোগ করতে পারবা?
গুনাহ করতেছো করো, সমস্যা নাই, কিন্তু চিন্তা করো যে গুনাহ করতেছো ওই গুনার শাস্তি কি তুমি ওই হাসরের দিন ভোগ করতে পারবা? ওই গুনার শাস্তি কি তুমি ওই কবরের মধ্যে ভোগ করতে পারবা?
ওই গুনার শাস্তি কি তুমি ওই কবরের মধ্যে ভোগ করতে পারবা?
যদি পারো, যদি সমস্যা নাই বলো, আমি যদি পারবো, আমিও সব শাস্তি ভোগ করতে পারবো, কবরে আযাব ভোগ করতে পারবো, ওই জাহান্নামের আগুন ভোগ করতে পারবো, সহ্য করার ক্ষমতা আমার আছে।
যদি পারো, যদি সমস্যা নাই বলো, আমি পারবো, আমিও সব শাস্তি ভোগ করতে পারবো, কবরে আযাব ভোগ করতে পারবো, ওই জাহান্নামের আগুন ভোগ করতে পারবো, সহ্য করার ক্ষমতা আমার আছে।
তাহলে ঠিক আছে বান্দা, যা ইচ্ছা তাই করো, সমস্যা নাই, গুনাহ করো, যা ইচ্ছা তাই করো, মন চায় গান শুনতে শোনো, মন চায় খারাপ দৃশ্য দেখতে দেখলা, চোখ যেদিকে যায় তাকাইলাম, জবান দিয়া যা ইচ্ছা বলার বললা, হাত দিয়া অন্যায় কাজ করলা, কোনো সমস্যা নাই বান্দা।
তাহলে ঠিক আছে বান্দা, যা ইচ্ছা তাই করো, সমস্যা নাই, গুনাহ করো, যা ইচ্ছা তাই করো, মন চায় গান শুনতে শোনো, মন চায় খারাপ দৃশ্য দেখতে দেখলা, চোখ যেদিকে যায় তাকাইলা, জবান দিয়া যা ইচ্ছা বলার বললা, হাত দিয়া অন্যায় কাজ করলা, কোনো সমস্যা নাই বান্দা।
কিন্তু যদি তুমি ওই হাসরের ময়দানের দিন যদি বলো আমি হাসরের কঠিন আযাব, কবরের আযাব সহ্য করতে পারবো না, তাহলে বান্দা হাতটাকে সংযম করো, জবানটাকে সংযম করো, চোখটাকে নিচু রাখো, বুক উঁচিয়ে হাঁটো না।
কিন্তু তুমি ওই হাসরের ময়দানের দিন যদি বলো আমি হাসরের কঠিন আযাব, কবরের আযাব সহ্য করতে পারবো না, তাহলে বান্দা হাতটাকে সংযম করো, জবানটাকে সংযম করো, চোখটাকে নিচু রাখো, বুক উঁচিয়ে হাঁটো না।
কারণ আমার আল্লাহ জানায়া দেয়, ওয়াইবাদুর রহমান
কারণ আমার আল্লাহ জানায়া দেয়, ওয়াইবাদুর রহমান
আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا সালামা।
বলে রহমানের বান্দা তো তারা, রহমানের গোলাম তো তারা, যারা জমিনে যখন হাঁটে, জমিনে হাঁটার সময় তার বুক উঁচা করে হাঁটে না, জবানটা মাথাটা নিচু করে হাঁটে, অপরাধী হইয়া হইয়া হাঁটে।
রহমানের বান্দা তো তারা, রহমানের গোলাম তো তারা, যারা জমিনে যখন হাঁটে, জমিনে হাঁটার সময় তার বুক উঁচা করে হাঁটে না, জবানটা মাথাটা নিচু করে হাঁটে, অপরাধী হইয়া হইয়া হাঁটে।
বলে ওয়াল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন।
বলে والذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون।
জাহেলরা যখন তাকে কিছু বলে, জাহেলরা যখন তাকে গালি দেয়, ক্বালু সালামা, বরং সে উত্তেজিত হয় না, বরং সে কি করে জানো, ঠান্ডা মাথায়
জাহেলরা যখন কিছু বলে, জাহেলরা যখন তাকে গালি দেয়, ক্বালু সালামা, বরং সে উত্তেজিত হয় না, বরং সে কি করে জানো, ঠান্ডা মাথায়
সালাম জানাইয়া বান্দার থেকে বিদায় নেয়।
সালাম জানাইয়া বান্দার থেকে বিদায় নেয়।
তারাই হলো রহমানের বান্দা।
তারাই হলো রহমানের বান্দা।